আপনাদেরকে নিউ ইয়র্কের সবচেয়ে এক্সপেন্সিভ বিল্ডিংটি এখন আপনাদেরকে দেখাবো। এই যে আমার সামনে এই বিল্ডিংটি, এটা হলো জেপি মর্গানের একদম নতুন করা বিল্ডিং, একদম উপর পর্যন্ত দেখা যাচ্ছে। অনেক ব্যয় বহুল এই বিল্ডিংটি এবং সম্পূর্ণ স্টিলের বা লোহার স্ট্রাকচারের উপরে তৈরি করা, যেটি আপনাদের বলতে হয় যে পুরোপুরি ভূমিকম্প সহনীয় বিল্ডিং। এটা একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে দুলবে, পুরা স্টিল স্ট্রাকচারে তো মানে বড় কোনো ভূমিকম্পে কিছুই হবে না। এই আমেরিকাতে যত বিল্ডিং দেখতে পাচ্ছেন এগুলো সবই এই লোহার স্ট্রাকচারের উপরে তৈরি করা। আরসিসি কোনো বিল্ডিং এর উপরে এই আমেরিকাতে কোনো বিল্ডিং তৈরি করা হয় না। এই বিল্ডিংটি তেমনি একটি বিল্ডিং রিসেন্টলি তৈরি হয়েছে। আপনাদেরকে এই যে এই জেপি মর্গান, এই যে লেখা জেপি মর্গান চেজ, আপনাদেরকে দেখালাম। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সাথে আছে আমাদের প্রিয় সাংবাদিক ভাই, আমাদের ফারুক বিপ্লব ভাই। তো ফারুক বিপ্লব ভাইয়ের কাছে আমাদের কিছু জানার আছে। সেটা হলো বাংলাদেশে বিশেষ করে এই মুহূর্তে যে বিষয়টা খুব বেশি আলোচিত সেটা হলো ভূমিকম্প। তো ভূমিকম্প নিয়ে আমরা যেরকম এখানে বিদেশে বাংলাদেশিদের নিয়ে আমরা বা আমাদের আত্মীয় স্বজন ভাই বোন সবাইকে নিয়ে যেরকম টেনশন করি, তেমনি আপনারাও টেনশন করেন। তো বিপ্লব ভাইয়ের কাছে আমার কিছু আজকে প্রশ্ন আছে, দেখি আমাদের তেমন কোনো প্রস্তুতি নেই, তো আমাদের প্র্যাকটিক্যাল নলেজ থেকে যতটুকু আপনাদের এই টেনশনটা কাটানোর জন্য যতটুকু বুদ্ধি দেওয়া যায় বা পরামর্শ দেওয়া যায় সেটাই আমরা ছোট করে আজকের এই অনুষ্ঠানে তুলে ধরব। তো বিপ্লব ভাই, এই যে দেশের মানুষ, এই যে একটা বড় ভূমিকম্প হয়ে গেল আমাদের বাংলাদেশে, তো মানুষ কখনো এরকম ভূমিকম্প ফেস করে না, খুব প্যানিক অবস্থায় আছে। তো এই মুহূর্তে আপনার অন্তত কিছুটা এই টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষদের তাদের কি করা উচিত আপনি কি মনে করেন?
ধন্যবাদ পলাশ ভাই আপনাকে, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। আসলে আমরা আমার এই 45 বছর বয়সে আসলে যেটা শুনেছি যে এই ধরনের ভূমিকম্প আমরা এটাকে দেখিনি, যেহেতু আমরা দেখিনি এবং এটা ভবিষ্যতে হবে না, এটা নিশ্চয়তা আমরা দিতে পারি না। অবশ্যই হতে পারে এবং বিশেষজ্ঞরা বলছেন যে সামনে এই ধরনের একটা বড় ধরনের একটা দুর্ঘটনা, একটা ভূমিকম্প হতে পারে এবং সেতে ঢাকা শহরে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি। এখন বিষয় হচ্ছে তাহলে আমি নিজে কীভাবে সেভ করব। যদিও আমরা এই বিষয়ে তেমন একটা অভিজ্ঞতা আমাদের নেই, কিন্তু আমরা যেটা মনে করি এই দেশেও বিদেশের মাটিতেও যেটা দেখি যে এই দেশে তো আপনার ভূমিকম্প এবং হচ্ছে আবহাওয়ার উপর ডিপেন্ড করে বাড়িগুলো তৈরি করা হয় এভাবে।
রাইট,
এখন আমাদের দেশ হচ্ছে যে আমরা যে ধরনের বাড়ি তৈরি করা হয় এটা এখানেও তৈরি করা হয়, কিন্তু সেটা হচ্ছে যে ক্ষেত্র বিশেষ বুঝে শুনে, হ্যাঁ,
ক্ষেত্র বিশেষ মানে ভূমিকম্প সহনশীল সহনশীল
সহনশীল। এবং আমি বিশ্বাস করি যে আপনার আমাদের দেশে যেসব বড় বড় কোম্পানিগুলো আছে তারা ডেফিনেটলি খুব ভালোভাবেই বিল্ডিংগুলো করে এবং কোড টোড মেনে চলে। এখন বিষয় হচ্ছে যে আপনার সে মানলো, সে সেফ হলো, বা আপনি ওই বিল্ডিং থাকলে হয়তো আপনি সেফ হইতে পারেন, তাহলে পার্শ্ববর্তী যে আছে তার কি অবস্থা হবে?
বা ব্যক্তিগত বিল্ডিংগুলো,
হ্যাঁ, ব্যক্তিগত বিল্ডিংও যারা তৈরি করেছেন, কারণ একটা মালিক কখনোই চায় না যে তার একটা বিল্ডিং ধ্বংস হয়ে যাবে বা ক্ষতিগ্রস্ত এটা চায় না, কারণ সে 3 কোটি টাকা 4 কোটি টাকা খরচ করে একটা বিল্ডিং করে। আর আমি কিভাবে সেফ হব, মানে মূল বিষয় হচ্ছে আমি কিভাবে সেফ হব।
যেমন মনের শক্তি একটা ব্যাপার,
হ্যাঁ, এখন ধরেন ভূমিকম্প হয় হচ্ছে আপনার যে কোনো সময় হতে পারে, এবং সেটা স্থায়ী হয় 6 থেকে 7 সেকেন্ড বা ম্যাক্সিমাম 8 সেকেন্ড, সাধারণত হয় না, 10 সেকেন্ড হলে মনে করেন ক্ষতিগ্রস্ত হবেই যে কোনো ইয়াতে, কি বলে আপনার ভূমিকম্প হলে।
হ্যাঁ, রাইট।
তো এই যে 5-6 সেকেন্ড, তার মানে হচ্ছে যে আমি বসে আছি জায়গায়, হঠাৎ করে ভূমিকম্প হইলো, আমি টের পাইলাম ভূমিকম্প হচ্ছে, এই যে হচ্ছে তে চেয়ারে ওঠা এবং উঠে 3 কদম দিতে কিন্তু ভূমিকম্প শেষ
কিন্তু এই সময়ের মধ্যেই কিন্তু বিশাল ডিজাস্টার হয়ে হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে।
হ্যাঁ, তার জন্য কি আমরা কি যেমন স্থান ভেদে একদম হাইটে থাকলে কি আমরা কি দৌড় দেবো, নাকি একটা সেফ জায়গায় বা
সে আমি দৌড়াইয়া যাওয়ার বা দৌড়াইয়া সিঁড়ি দিয়ে নামার পক্ষপাতিত্ব না, কেননা সেটা হচ্ছে কখন দৌড়াইয়া নামা আপনি পরে। যদি আপনার ভূমিকম্প হয় ইনস্ট্যান্ট আপনার উচিত হবে যে টেবিল থাকলে টেবিল অথবা যে ভীম থাকে ভীমগুলোর নিচে দাঁড়ানোটা, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে।
বিমের নিচে দাঁড়ানো?
তা না হলে যেটা হয় কি যে আপনার ওই 6 সেকেন্ডের ভিতরে যদি কোনো কারণে আল্লাহ না করুক যদি বিল্ডিং ধ্বংস ক্লপস করে, তা আপনি তো দূরে সিঁড়িতে নামতে পারবেন না।
কোলাপস করে, বড় সিঁড়িতে আরো চাপা খেয়ে অন্য অন্য মানুষের মধ্যে পড়েও
হ্যাঁ, অসুস্থ মানে কিছু একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো সেই জন্য যেটা বেটার হচ্ছে যে আমার যেটা মনে হয় যে আপনার ওই এই টেবিলগুলো যদি কাঠের টেবিল যাদের আছে, টেবিলের নিচে অবস্থান নেওয়া, বিমের পাশে অবস্থান নেওয়া, তাহলে কি ওই যে আশেপাশে ওয়াল খুলে গেলে বিমগুলো কিন্তু স্ট্রং থাকে।
ঘটে যেতে পারে নিচে বা ভীমের পাশে। আরেকটা হলো মাথাটাকে সেভ করা, মেইন আমাদের মেইন হলো মাথার ভিতর কিছু
এখন এত সময় তো আপনি পাবেন না আসলে, যে এটা আপনি সেভ পাবেন।
না সেভ, যেমন এটার নিচে যেমন একটা, হ্যাঁ এটা এর জন্যই তো মাথাটাকে সেভ করার জন্য।
হ্যাঁ, কিন্তু আপনার ওই যে 6 সেকেন্ড বা 7 সেকেন্ডে যে আপনি একেবারে
বিশাল একটা মানে প্রস্তুতি নেওয়া সম্ভব না।
না না, এটা আপনি আপনি বুঝে উঠতে উঠতে শেষ হয়ে যাবে।
রাইট। আর বিপ্লব ভাই, আমি আরেকটা বিষয় বলি, আমরা এখানে কি দেখি, মানে আপাত দৃষ্টিতে মানে ভূমিকম্পের যেই বিষয়গুলো আমরা দেখি, এক নাম্বার হলো যে প্রত্যেকটা বাড়ি, সেটা প্রাইভেট হাউস হোক আর অ্যাপার্টমেন্ট হোক, বাইরের দিক দিয়ে কিন্তু ইমার্জেন্সি কিন্তু একটা এক্সিট থাকে, এবং সেই এক্সিটটা কিন্তু খুব দামি কিছু না, অনেক ব্যয়বহুলও না, লাইক লোহা দিয়ে তৈরি করা যাতে ইমার্জেন্সি বেরিয়ে যাওয়া যায়, একটা বিষয় কিন্তু আমরা এখানে দেখতে পাই
না, এখানে যেটা দেখা প্রত্যেকটা বিল্ডিং এর কোডই হচ্ছে এরকম, যত হাইরাইজ বিল্ডিংই হোক আর দোতলা বিল্ডিং হোক, আপনার একটা যে এক্সিট সিঁড়ি থাকে যেটা বাইরে দিয়ে বের হওয়ার জন্য, সেটা আপনার শুধু নটনের যে ভূমিকম্প তা না, সেটা ওই যে আপনার আগুন লাগলে হইতে পারে বা যে কোনো ডিজাস্টার যেন রক্ষা পাওয়ার জন্য ওরা যেন সিঁড়ি দিয়ে ওই নেমে আসতে পারে, এই সিস্টেমটা করা আছে।
যে এটা থাকতেই হবে, আগুন লাগলে হতে পারে। আচ্ছা, আরেকটা জিনিস আমরা দেখি কিন্তু এখানে, সেটা হলো যে বাসা বাড়িতে পানি থাকুক আর না থাকুক, যে ফায়ার হাইড্রেন যে রাখে, এটার মধ্যে কিন্তু পানির প্রবাহ থাকতেই হবে।
হুম হুম হুম।
আপনার নিত্য নৈমিত্তিক ইউজের পানি সেটা থাকুক আর না থাকুক, ওটার মধ্যে কিন্তু ফ্লো থাকতেই হবে। এই জিনিসটা যেমন ভূমিকম্পের সাথে সাথে কিন্তু আগুনও লাগে,
এইটা হচ্ছে যে দেখেন, উন্নত দেশ এবং আমাদের দেশের মধ্যে পার্থক্যটা হচ্ছে এই জায়গাটায়।
কিন্তু এটা কিন্তু খুব বেশি খরচের বিষয় না, কিন্তু
খরচের বিষয় না, আমাদের দেশের লোকজনের যে টেন্ডেন্সি, আমাদের দেশে যদিও আপনার এই যে ম্যানহোলের ঢাকনা চুরি হয়ে যায়, সেটা লোহার জিনিস বলে, হ্যাঁ, তো এই এখানে ফায়ার ব্রিগেড, ফায়ার ইয়ার ফায়ার হাইড্রেন্টের যে জিনিসগুলো আছে, দেখা যাবে এটার ওই চাক্কা মাক্কা খুলে নিয়ে বাঙালি চলে যায়।
ফায়ার হাইড্রেন, তার মানে নিজের বিপদ আমরা নিজেরাই ডেকে আনি, কিছু করার নাই, সরকার কি করবে?
কারণ আমরা আমাদেরকে ওয়েট করতে হয় ফায়ার সার্ভিসের জন্য, ফায়ার সার্ভিস আসবে তারপরে গিয়ে ফায়ার করবার। এখানে সিস্টেম হচ্ছে যে ফায়ার সার্ভিসে পানি ভরে আনতে হয় না, এখানে তো ফায়ার হাইড্রেন্ট আছে, ওরা লাগাই দিবে, বাস হয়ে যাবে।
আপনি সরাসরি পাইপ দিয়ে নিজেও করতে পারেন। তা আরেকটা বিষয়ে আসি, সেটা হলো যে ফায়ার ডিপার্টমেন্টের সংখ্যা বাড়ানো। আমরা কিন্তু এখানে কিন্তু কয়েক ব্লক পর পরেই একটা জোনের মধ্যে কিন্তু আমরা একটা ফায়ার ডিপার্টমেন্টের ওদের অফিস দেখতে পাই, হ্যাঁ, কিন্তু আমাদের দেশে কিন্তু ফায়ার ডিপার্টমেন্ট গুলো কিন্তু অ্যাভেলেবেল না, মানে ব্রাঞ্চ গুলা
রাইট, এক্স্যাক্টলি। আমার দেশে যেমন ডিপোগুলো আছে, যেমন আমাদের গুলিস্তানে আছে সবচেয়ে বড়টা, মিরপুরে আছে, মোহাম্মদপুরে আছে, সব জায়গায় মোটামুটি আছে।
কিন্তু আরো বাড়ানো উচিত।
কিন্তু এইটাকে হচ্ছে যে ছোট জোন করে, মানে একটা গাড়ি শুধু থাকতে পারবে, একটা গাড়ি, দুইটা গাড়ি থাকে এখানে, একটা গাড়ি থাকবে স্ট্যান্ড বাই, তার জন্য পাঁচজন বা সাতজন অন শিফটিং ডিউটি করবে।
এখানেও কিন্তু তাই হয়, একটা বা দুইটা গাড়ি থাকে, এর বেশি থাকে না।
এই সিস্টেমটা করা উচিত।
আর আপনার সাথে আমি একমত, আপনার সাথে এটা আমি একমত।
এতে হবে কি যে এতে হবে যেটা ট্রাফিক জ্যামের কারণে কিন্তু আমাদের ফায়ার আটকে যায়।
তাহলে কিন্তু
এই দেশের যেমন হচ্ছে ফায়ার ব্রিগেড যখন ছুটে ডাইনে বামে, সে কাউকে দেখার সময় না, সে তার 100 মাইল স্পিডে সে চলে যায় এবং আমি অবাক হয়ে যাই, দেখার সময় নেই।
সবাই রাস্তা দিয়ে দিতে হবে, কে মরলো কে বাঁচলো ওটা বিষয় না, সময় নাই।
ও ফায়ার সিগন্যাল দিছে, ও আসতেছে, মানে ও রাস্তা ক্লিয়ার করতে হয়।
হ্যাঁ, সাইরেন বাজার সাথে সাথে মানুষও কিন্তু অ্যালার্ট হয়ে যায় যে ওকে ওকে রাস্তা দিয়ে দিই।
কারণ আমার চোখে দেখা যে সে লাল বাতি না হলুদ বাতি না সবুজ বাতি, এগুলা তার টাইম নাই, ও গাড়িটাই নিয়ে একদম উড়ে চলে যাচ্ছে সে, এবং এত স্পিডে যায় যেটা চিন্তার বাইরে।
দেখছেন, রাইট, এটা একটা দারুণ পয়েন্ট আপনি তুলে ধরলেন।
কারণ সে যেহেতু আপনার যে কোনো স্পটে আপনার সে ম্যাক্সিমাম 10 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারে, 10 মিনিট, আমাদের সময় লাগেও না, কারণ হচ্ছে ও যে পরিমাণ, হ্যাঁ, তো সো that.
10 মিনিট এত সময় লাগে না, বিভিন্ন দিক থেকে কিন্তু আসে।
আর আমার দেশে ধরেন যে মিরপুর 10 নম্বরে যে ফায়ার ব্রিগেড আছে, ও ওই ফায়ার থেকে বেরোয় শুধু যদি মিরপুর 13 নম্বর আসতে হয় তাইলে সে আটকে যায়, কারণ তার সিগন্যালটা পার হয়ে আসতে সময় লাগবে। আর
আর আরেকটা বিষয় হলো আমাদের রাস্তাঘাটের কিন্তু ওয়াইডনেস যেটা একেবারেই সরু,
না, এখন ওয়াইডনেস আসলে আপনি করতে পারবেন না, আমাদের এগুলা দীর্ঘদিন আগের
কিন্তু কিন্তু এখন কিন্তু করতে হবে। এখন যেহেতু শুরু হয়ে গেল, বাঁচার জন্য করতে হবে
এখন করতে হবে। এখন আপনি বিল্ডিং করছেন, আমি বিল্ডিং করছি, আমরা তো সচেতন না। কারণ আমার দেশে আমি এমনও দেখছি যে আপনার চার ফ্যামিলি সম্মত পোষণ করছে, এক হাত করে ছেড়ে দিবে রাস্তা করার জন্য। গভর্নমেন্টের যে রাস্তা ধরেন 4 ফিট আছে, আরো 2 ফিট হলে তাদের একটা গাড়ি ঢুকতে পারে, এর জন্য চার ফ্যামিলি একত্র হয়েছে, কিন্তু পিছের যে দুই ফ্যামিলি আছে তারা একত্র হচ্ছে না। তারা কয় আমরা কোনো রাস্তা ছাড়ুন না, আমার জায়গা 5 কাটা 5 কাটাই লাগবে।
লাগবে। তাহলে দেখেন,
এই আমাদের টেন্ডেন্সি খারাপ মানুষ মাসে। দেখেন আমি আপনাকে কেন বলি কথা বললাম, দেখেন বাংলাদেশে যারা ফুটপাতে আপনার কাপড় বিক্রি করতেছে, দোকান দিয়ে করতেছে, আমরা কিছু আরে ফুটপাতে দোকানদারি করে বা সুইপাশে, আরে এত ময়লা বসে করে এত কি আর, এটা হলো আমাদের বাংলাদেশের। অথচ দেখেন আমরা কিন্তু এই দেশে আসার পরে ওয়ার্ক ওয়ার্ক, কাজ কাজে, সেটা যে কাজই হোক,
হ্যাঁ, এখানে একটা পয়েন্ট আপনি সুন্দর তুলে ধরছেন। আমরা কিন্তু বাঙালিরা এদেশে কিন্তু আমরা যে কাজগুলো মানে রুট লেভেলের, ওটাকে আমরা বলি অড জব, বাংলাদেশিরা বলি, কিন্তু এই দেশে কিন্তু প্রত্যেকটা কাজ জব।
অর্জব,
হ্যাঁ, এখন অড জব বলতে কি বোঝায় এই দেশে? চুরি করা যে জবটা, পেশা, এটা হলো অড জব। আপনি ঘুষ খাচ্ছেন, এটা আপনার অড জব। আপনি খুন করা আপনার পেশা, এটা হলো অড জব, খারাপ জিনিস। কিন্তু এখানে দেখেন প্রত্যেকটা কাজই কিন্তু জব। তো এই যে আমাদের মেন্টালিটি,
আপনি দেখেন এই যে কথাটা বললেন যে এই অর্জবগুলা, তা আমার বাংলাদেশের লোকজন তো আমার দেশে কিন্তু আমাদের যারা থাকে আমাদের বাংলাদেশের লোকজন অর্জব করে না, আমরা তাকে সম্মান দিই দিই না।
না
কিন্তু আমরা তো অথচ এখানে যারা অর্জব করুক আর যে করুক, তার কথা হচ্ছে এখানে আপনি কথা কথা লাইক আপনি এখন মিলিয়নিয়ার, আপনি একজন মিলিয়নিয়ার, পলাশ ভাই আমি জানি পলাশ ভাই মিলিয়নিয়ার, আর তাই বলে পলাশ ভাই আমার হুজুর হুজুর কইতেইব, এগুলোর টাইম নেই দেশে, বাট তোরটা তুই বোঝ, আমার টাইম বুঝি, তুই ওর ডলার কামাস আমি ডলার কামাই,
দরকার সেম। আচ্ছা বিপ্লব, আরেকটা বিষয় হলো, আমি আমার অ্যাপার্টমেন্টে আমি দেখি যে একটা ডিটেক্টর থাকে, মেশিন, যেমন আমার অ্যাপার্টমেন্টে লাগানো আছে, এটা হলো স্মোক ডিটেক্ট করে, পাশাপাশি কিন্তু এটার কম্পনগুলাও ডিটেক্ট করে। আপনি যদি খুব এই শেক হয় তখন কিন্তু পো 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 করে কিন্তু আওয়াজ করে।
রাইট।
হ্যাঁ, তা আমার মনে হয় যে প্রত্যেকটা বাসা বাড়িতে এই ডিটেক্টরটা কিন্তু আপনারা লাগাতে পারেন। এটাও কিন্তু একটা হয়তো বাঁচাবে না, কিন্তু আপনাকে অ্যালার্ট করবে। তো বিপ্লব ভাই,
যুগের পরিবর্তন হচ্ছে, আমরা হ্যাঁ আপনার আমি তো বিশ্বের উন্নত একটা দেশে থাকি, আমাদের টেকনোলজি অনেক হাই, কিন্তু বাংলাদেশেও যে আপনার টেকনোলজি হাই নাই এটা কিন্তু ভুল ধারণা। আমাদেরও টেকনোলজি হাই আছে, কিন্তু সেটা ইউটিলাইজ করতে হবে পরিপূর্ণভাবে, মানে পরিপূর্ণ জায়গায় এটা ব্যবহার করতে হবে, আমরা সেটা জানি না।
তারপরেও যারা ডিসিশন মেকার আছে তাদেরও উচিত হবে, ওনারা তো অবশ্যই এই দেশগুলাতে আসেন, যারা দেশ পরিচালনা করেন, তারপরে প্রশাসন পরিচালনা করেন, তারা কিন্তু দেখেন। তা আশা করি তারাও ইমপ্লিমেন্ট করবেন বিষয়গুলো, তাহলে আমাদের কিছু জীবন কিন্তু বাঁচবে। আমরাও যেরকম আপনাদের জন্য এই টেনশন করি, আপনাদের জন্য টেনশন হয়, ওখানে আপনারাও টেনশনে আছেন। তো যাই হোক, ফারুক বিপ্লব ভাই, আমরা কিন্তু আর বেশি, আমাদের অনেক 12.5 মিনিট হয়ে গেছে, আপনারাও বিরক্ত হয়ে যাবেন।
12.5।
তো আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, কিছু আমাদের আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন, কিছু জিনিস আপনাদের মধ্যে হয়তোবা গেইন করার জন্য আপনারা কিছু পয়েন্ট পাবেন। তো যাই হোক, আর বেশি সময় বাড়াবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর মেইন জিনিস হলো সচেতন থাকতে হবে। আমি নিজে জান নিয়ে দৌড়ালাম তা না, ওই সিচুয়েশনে আমরা অন্যদেরকেও কিন্তু সাপোর্ট দিতে হবে, বয়স্কদের সাপোর্ট দিতে হবে, বাচ্চাদেরকে সাপোর্ট দিতে হবে, তাদেরকে বুঝাতে হবে। তো এই বিষয়গুলো আমরা মাথায় রাখবো। তো যাই হোক, আমি আমাদের ফারুক বিপ্লব ভাই, উনি কিন্তু অনেক ব্যস্ত থাকেন, এখানেও কিন্তু উনি আপনারা জানেন ঠিকানা একটা প্রতিষ্ঠান, অনেক বড় প্রতিষ্ঠান, এটা নিয়ে উনি আছেন। তো যাই হোক, আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ দিই। ওনার এই ব্যস্ত সময়ের মধ্যে উনি আমাদেরকে একটু ওনার মূল্যবান সময় দিয়েছেন। ধন্যবাদ ফারুক বিপ্লব ভাই।
আপনাকেও ধন্যবাদ।
তো সবাই থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।